শীতের মধ্যে ওই যে এটার সঙ্গে পরে,
হ্যাঁ।
ওর এই শীতের এটার সঙ্গে পরে, ওর কোটের সঙ্গে। তখন ওই তাকানোর দৃশ্যটা শুধু বারবার মনে পড়তেছিল
হুম, হুম। পরে?
যে রাইসামণি এত সুন্দর করে এত অবাক হয়ে কেন আমাকে দেখতেছে, আমি তো রোজ ওকে স্কুলে নিয়ে যাই, আর ও তো আমি তোর কাছেই থাকি সব সময়, বাসায় থাকি, স্কুল বাদ টাইম তো বাসায়তেই থাকে, আমিও বাসায় থাকি। এটাই শেষ দেখা আর এটাই শেষ কথা ছিল ওই টেবিলেই।
পরে লাস্ট কি কথা বললো?
লাস্ট ওই রুই মাছ দিয়ে ভাত খাবো আম্মু, আর গোশ দিয়ে টিফিন দিয়ে দাও, এটাই ছিল ওর ওই লাস্ট যাওয়ার সময়ের কথা।
হুম,
টিফিন যখন আমি প্যাক করি তখন বলতেছিল, এটাই ছিল শেষ কথা। অনেক খারাপ অবস্থায় ওর আব্বু পায়ে আমাকে ফোনে একটা ছবি পাঠায়, সেই ছবি দেখে ওর কানটা দেখে আমি চিনি যে রাইসামণি, এটা রাইসামণি।
হুম, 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 হুম,
রাইসামণির কান আমাদের সাধারণ আপনার আমার যেরকমের এরকমের না। রাইসামণির ছবিটা দেখেন যে স্কুলের একটা ইউনিফর্মের একটা ছবি আছে, ওর কান দুটো অনেক খাড়া, হরিণের মতো।
হুম, হুম, হুম,
হরিণের কানই আমি বলতাম ওকে যে তোমার হরিণের মতো কান খাড়া খাড়া হয়েছে।
হুম, হুম,
তো ওই রকমের কান ছিল। ওর চোখ মুখ, ওর চেহারায় অনেক মায়া ছিল, মায়া।
হুম, রাইসান
হ্যাঁ, রাইসামণি সবার থেকে ব্যতিক্রম। ওর চাল চলন, ওর কথা বলার ঢং, ওর লেখাপড়ার স্টাইল, ওর পোশাক পরার স্টাইল সব কিছু অন্যরকমের ছিল।
হুম, হুম,
রাইসামণি সব স্মৃতি মনে পড়ে। রাইসাকে কখনো শপিং এ নিয়ে গেলে ও অনেক প্রচুর খেলনা কিনতে চাই, খেলনা কেনার অনেক নেশা।
হুম, হুম,
রাইসামণি যখন বাসায় থাকে, ও ফ্রিজের যত ফল আছে নিজের হাতে কাটে আর নিজেই খায়, আমাদেরও সাধে খাওয়ার জন্য। ওর আপুকেও দেয় যে আপু খাও, রেডি করে আনে পড়ার টেবিলে বসে খায়।
হুম, হুম।
সবকিছু রাইসা মানে সব স্মৃতি মনে পড়ে। রাইসা মানে যে দুষ্টামি করে বাসায় ওদের মনে হয় ও একদম টেবিলে বসে যখন টিফিন খাচ্ছিল বসা অবস্থায়, ওর মনে হয় আগুনের তাপটা এসে লাগছিল শরীরে, পড়ছিল শুধু ওর মাথাটা।
ওরে
তো হয়তো এর হাত দুটো দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছিল, তাই দুইটা হাতের এই পাঞ্জাটা আর কি পুড়েছিল আর মাথাটা।
হুম,
এছাড়া আগুনের তাপ লাগছিল এটা দেখে বোঝা যাচ্ছে মুখটা কালো হয়ে গেছে, কিন্তু পুড়ি নেই।
করে নেই আমি।
হ্যাঁ, ও মুখটা পুড়ি নেই। আর ওর বডির এইখানটা এইটুক একদম কিচ্ছু হয়েছিল না, সেলোয়ারে এক ফুটাও পুড়ি নেই।
হ্যাঁ,
তারপরে ওর মোজা জুতা সম্পূর্ণ ভালো ছিল। এটা শীতের মধ্যে ওই যে এটার সঙ্গে পরে,
হ্যাঁ,
ওর এই শীতের এটার সঙ্গে পরে, ওর কোটের সঙ্গে, তারপরে জল লেহেঙ্গা।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইসব এইসব ড্রেস কোনো পার্টিতে গেলে, কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে এগুলো পরতে পছন্দ করে। রাইসামনির হাজারো ড্রেস আছে, অত দেখায়ও শেষ করা যাবে না। জুতা, ওই জুতার ডয়ের ভরা আছে।
এখন এই ড্রেসগুলো কি করবেন?
এই ড্রেস গুলো স্মৃতি হিসাবে থাকবে, কাউরে দেবো না। আমার রাইসামনি এগুলোর মধ্যেই বেঁচে থাকবে, এগুলোর মধ্যেই বেঁচে থাকবে, কাউকেই দেবো না।
এগুলো দিন দিন যে নিরাপত্তা নেই, কিন্তু স্কুলের ভিতরেও কিছুটা নিরাপত্তা নেই, একটা নিরাপত্তাহীনতায় ভুগছে, আপনি কীভাবে দেখছেন?
সবাই যেরকম দেখে ভাইয়া, আমাদের তো সেরকমই দেখবে, খারাপই যা শুনতেছি, মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, স্কুল বলেন, খারাপই অবস্থা। কিন্তু আমাদের তো করার কিছুই নাই। আমরা গার্জিয়ান বাধ্যতামূলক যেখানেই হোক আমাদের বাচ্চাদের পড়ালেখা তো করাতেই হবে। কিন্তু সেফটি তো সব বাবা মাই চাইবে যে আমার বাচ্চার নিরাপদ স্থান, নিরাপদ জায়গা, নিরাপদ চালচলন, নিরাপদ লেখাপড়া, এটাই তো আমরা চাইবো। কোনো গার্জিয়ান কি কোনো রিস্কের মধ্যে তার বাচ্চাকে কোনো স্কুল হোক, মাদ্রাসা হোক, কোনো মসজিদ হোক, কোথাও পাঠাতে চাইবে? কোনো গার্জিয়ানই চাইবে না।
যে এখন দেখা যাচ্ছে যে অনেক সময় ভয় পেয়ে গেছে এই ঘটনার পর অনেক ছাত্রছাত্রী স্কুলে যেতেও ভয় পাচ্ছে, অনেক দেখা
যাবেও না, আমার মনে হয় না অনেক স্টুডেন্ট যাবে।
সেখানে।
মাইল মাইলস্টোনে চল্লিশ হাজারের উপরে স্টুডেন্ট আছে, আমার মনে হয় না যে কি হবে, কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু মনে, এটা আমার মনের টান যে অনেক স্টুডেন্ট হয়তো ক্লাসে যাবে না ভয়ে।
আরেকটু বিষয়ে যাবো, সেটা হচ্ছে যে এই রাইসামণিকে এত ছোট বলবেন? হ্যাঁ, ওই যে ছবি।
এই ছবিটা হচ্ছে ওর মামা বাড়ি, ওর বড় মামার ছেলের মুসলমানের অনুষ্ঠানে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা ওর মামাতো বোন, এটা ওর ভাই, রাইসামনির ভাই, এই যে রাইসামনি এই সর্ষা ফুলের মধ্যে দাঁড়িয়ে ছবি তুলছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আমরা যখন উমরা হজে যাই তখন এই যে প্লেনে আমি এই যে বসা সিনথিয়া জানালার পাশে, আর এই যে রাইসামনি ঘাটে আমি বাসায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
বাসায় থাকলে প্রতিদিন আমি রান্না করি সকালে আর রাত্রে। ওর আব্বু দুপুরে আসে না বাসায়, তো ওই দিনকে আমার রান্না করা ছিল, আমি তরকারি কাটতেছি। পরে আমাদের এই পাশের রুমের আন্টির আবার ছেলের ছেলে মানে পোতা পড়ে, ও আন্টি এসে কলিং বেল দেয় আমার রুমে, আর আমাকে বলে রাইসার আম্মু, এরম রাইসাদের হোস্টেলে নাকি ই লাগছে, কিছু একটা ব্লাস্ট হয়েছে, প্লেন ব্লাস্ট হয়েছে, এটা সে বলতে পারে না, সে শিওর জানেই না। তো কেউ নিচের থেকে হয়তো বলছে, পরে আন্টি আমাকে বললাম, বলতেছি কি আন্টি আমরা তো শুনতে পারিনি কিছু।
পরে আমি বলছি দেখি, আমি ওর আব্বু আছে বাসায়, ওর আব্বু অজু করতেছিল তখন, গোসল করা শেষ অজু করতেছিল, আজান দিয়ে দিচ্ছে, তখন নামাজ পড়বে বলে। পরে আমি ওর আব্বুকে গিয়ে বলি যে দেখেন ওদের ইসে নাকি কিছু একটা বিলাস হয়েছে সিনথিয়াদের স্কুলে, চলেন তো যাই তাড়াতাড়ি। তা বলতেছে তোমার যাওয়ার দরকার নেই, তুমি বাসায় থাকো, আমি দেখতেছি কি হয়েছে। পরের মধ্যে আর একটা কলিং বেলের আওয়াজ আসার, আমি রুমের দরজা খুলে সিনথিয়া আমাকে জড়ায় ধরে কান্না করে, আম্মু রাইসামনিদের যে হোস্টেলে হায়দার আলী হলে পড়ালেখা করে ওইখানে একটা কিছু একটা বিলাস্ট হয়েছে, আমাদের এগোতে দেয়নি, আর রাইসামনির আমি আনতে পারিনি, আমাদের তাড়াই দিচ্ছে শিক্ষক শিক্ষিকা ফ্রেন্ডরা যে তোমরা চলে যাও, নাই ওদিকে গেলে তোমাদের বিপদ হবে। পরে আমি বাসায় চলে আসছি, কিন্তু রাইসার ওখানে যাওয়ার অনেক চেষ্টা করছি, যেতে পারিনি। আম্মু তাড়াতাড়ি যাও, রাইসার মনে হয় কিছু হয়েছে। পরে ও সে কান্নাকাটি শুরু করে, পরে ওর আব্বুকে আগে পাঠাই, পরে ওরে আমি যখন রাইখে বাসায় যেতে চাই তখন ও কান্না করে আমাকে ধরে, যে আমি সিনথিয়া কান্না করে যে আমার ভয় লাগছে আম্মু, আমাদের রাইখে তুমি যেও না।
কে কান্না করে?
তা আমি বলতেছি আম্মু আজকে একটু সাহস করো, তোমার ভাইয়াকে নিয়ে তুমি বাসায় থাকো, আর কেউ কলিং বেল দিলে দরজা খুলবা না, যে আব্বু আম্মু বাসায় নাই দরজা খোলা যাবে না।
হুম,
তো আমরা গিয়ে দেখি ওর আব্বু দশ মিনিট আগে যান, আমি দশ মিনিট পরে যাই। পরে যাওয়ার পরে ওর আব্বু যে পর্যন্ত পৌঁছাতে পারিনি তার অনেকটা কাছে আমি পৌঁছে গেছিলাম গিয়েই, কারণ ও ক্যাম্পাস পুরো আমার চেনা তো। ওর আব্বু খুবই কম যায়, ব্যবসা করে তো, সকালবেলা ওর আব্বু ঘুম থেকে ওঠার আগে ওদেরকে আমি সাড়ে সাতটার মধ্যে স্কুলে রেডি করে নিয়ে দিয়ে আসি। আবার একটা বাজে আজান দেয়, তখন ওদের ছুটি হয়, আমি আনতে যাই। ওর আব্বুর নামাজ কামাই যাবে না বলে ওর আব্বু মসজিদে যায় চলে, ওর জন্য আমি পুরোটা আর কি ভালো মতো চিনি। ওর আব্বু তো যায়ও না, চেনেও না। পরে আমি গিয়ে দেখি কি, মানে ফায়ার এরা সার্ভিসরা ওরাও আগুন নিভানোর চেষ্টা করতেছে, কিন্তু আমি অনেক আগে যখন ওদের স্কুলের সামনে মানে ক্লাসের সামনে যেতে চাই তখন কিছু লোক আমাকে ধরে, আর্মি ছিল ওখানে, আহ আর্মিরাই একজন আমাকে ধরে, তখন আমার গায়ে যত শক্তি ছিল ওই শক্তি দিয়ে আমি ওনাকে অনেক জোরে ধাক্কা মারি, আর উনি চিত হয়ে পড়ে যায়। পড়ে গেলে আমি বলি কি দেখেন ভাইয়া আজকে আমাকে মাফ করে দেন, আমার পাখি ওইখানে ওই রুমে, আমার যেতেই হবে ওইখানে, আমার পাখিটা কিরমের করতেছে কিরম আছে দেখতেই হবে আমাকে। তারপরে পাঁচজন ছেলে, আমি যখন আর একটু সামনে যাই তখন চার পাঁচজন কলেজের ছেলেরা আমাকে জড়াই ধরে যে আপু ওইখানে যাওয়া যাবে না, গেলে আপনার বিপদ হবে, যা হওয়ার তো হয়েই গেছে, আমরা অনেক স্টুডেন্টকে বের করে দিচ্ছি জীবিত, তা তারা অনেক তো রুমে রুমে গিয়ে আছে, আপনি দেখেন ওইখানে আপনার মেয়েকে পান নাকি।
হুম।
আমি পুরো ক্যাম্পাস মাইলস্টোনের সব ক্যাম্পাসেই খুঁজি, কোথাও আমার রাইসামণিকে আমি পাই না। যখন তখন আবারও ঘুরে আমি ওইখানে আসি। আর পরে ওর আব্বুকে ফোন দিই, এর মধ্যে আর ওর আব্বুকে আমি ফোন দিই নাই, ফোন দিই যে রাইসাকে কি তুমি পাইছো, আমি তো এইখানে আছি। পরে বলছে আমি তো ঢুকতেই পারতেছি না গেটের সামনে। আমি বলতেছি আমি ওর রুমের সামনে দাঁড়ায় আছি।
পরে বলতেছে আমি তো গেটের সামনে ঢুকতে পারি না। তারপর ওই রকমের দেখে পরে তো আমি অনেক কান্নাকাটি চিল্লাফাল্লা করি। আমাদের বাড়িওয়ালি মামি ওইখানে ছিল, মামি আমাকে নিয়ে যায় ধরে যে মামি আসেন আমরা খুঁজি আরো জায়গায়। খুঁজতে খুঁজতে সিনথিয়াদের যে ক্যাম্পাস বড় মেয়ের, ওর ক্যাম্পাসে গিয়ে রাইসামনির ফরম টিচারকে পাই। যখন ওনাকে দেখি আমার মনটা অনেক বড় হয়ে যায় যে ম্যাম যেহেতু ফরম টিচার এত সুস্থ, আমার বাচ্চারাও মানে সুস্থ আছে। তখন আমি ম্যামকে জিজ্ঞেস করি আপনি এত সুস্থ পানি খাচ্ছেন আর আমার মেয়ে কোথায়? তখন বলে যে তিন চারজন মেয়ে ওরা বান্ধবীরা একই টেবিলে বসে টিফিন খাচ্ছিল, আর আমি আমরা হলো টিচার রুমে টিফিন খেতে গেছিলাম, তো এর মধ্যেই ব্লাস্ট হয়েছে আপু। তো উনি আর আমাকে কিছু বলেনি, বলছে যে ওই রুমের মধ্যেই ছিল, ওই চারজন যে একসঙ্গে খাচ্ছিল ওর মধ্যে রাইসামনিও ছিল, আর ওর বান্ধবীদের নাম বললো যে এরা এরা এই চারজনের ছিল। তখন আর আমি মনে করছি যে আমার মেয়ে আর হয়তো বেঁচে নাই। এরপর থেকে ও হাল ছাড়ি নেই, হসপিটালে বিভিন্ন জায়গায় আমাদের লোক ওর আব্বু খোঁজাখুঁজি করে কোথাও পায় না। রাত দুইটা বাজে বাসায় চলে এসে খুঁজতে খুঁজতে না পেয়ে কোথাও পায় না। পরের দিন দুপুরে গিয়ে সংবাদ পাই যে সিএমএস রাইসামনির লাশ পাওয়া গেছে। কিন্তু ওই দিনটাই আমাদের না অন্যরকম ছিল। ওদিন সকালবেলা রাইসামনি যখন স্কুলে যায় অন্যরকম একদম ভার, যে চঞ্চল মেয়ে ভার হয়েছিল একদম।
বার হয়েছে।
হ্যাঁ ভার হয়েছিল। আমাকে জিজ্ঞেস করছিল খাওয়াতে গেলাম ও কি, আমি জিজ্ঞেস করছি কি দিয়ে তুমি ভাত খাবা? ওদিন আমি মুরগির গোশ আর রুই মাছ রান্না করি। তা আমাকে বলে আম্মু আমাকে রুই মাছ দিয়ে খাওয়াই দাও ভাত, আর মুরগির গোশ দিয়ে আমাকে টিফিন দিয়ে দাও, আর একটা পাউরুটি দিয়ে দাও। আমি ওই টিফিনটা ভরতেও যখন ওর ব্যাগের চেন খুলি দেখি ও খাতার পাতা কাইটে কেচি দিয়ে হাত পাখা বানাইছে, পুতুলের ছবি আঁকিছে, এমনি মানে রং করা আঁকা যেটা এটার প্রতি ওর একটু নেশা বেশি ছিল।
হুম হুম
ও যা কিছুই পাইতো ওইটার উপরে ও অনেক কিছু করতো আর কি। পরে আমি বলতেছি রাগ করতেছি আম্মু তুমি খালি এত দুষ্টামি কেন করো, খাতার পাতা ছিঁড়ে ছিঁড়ে এইগুলো তুমি আঁকছো, নতুন নতুন খাতাগুলো নষ্ট হয়ে যায় না।
হুম হুম হুম।
তারপর ও ওই স্কুলের মোজা পরতেছিল, আর চিন্তা মোজা পরার পরে ওর দুইটা বেনি করে দেয় চুলের, বেনি করে দিলে ওর আব্বু এর মধ্যে ঘুম থেকে ওঠে আর বলে যে আমি আজকে ওদেরকে স্কুলে নিয়ে যাই, আজকে তুমি বাসায় থাকো। তো যখন ওর আব্বু ওকে নিয়ে যাচ্ছিল, ও বারবার, আমি ডাইনিং টেবিলের সামনে দাঁড়ানো ছিলাম, বারবার আমার দিকে তাকাচ্ছিল। তো একবার আমি জিজ্ঞেস করতেছি আম্মু তোমার আব্বু আজকে তোমাকে স্কুলে নিয়ে যাচ্ছে বলে কি তোমার মন খারাপ? তা বলতেছে না আম্মু, আব্বু আম্মু একজন গেলেই হয়েছে।
সে বলতেছে এটা?
হ্যাঁ, সে বলতেছে যে আব্বু আম্মু একজন গেলেই হয়েছে আম্মু, কিন্তু ওর মনটা ওই দিন অনেক বেজার ছিল। আমি বলতেছি মনে মনে চিন্তা করতেছি আমি একটু রাগ করলাম খাতা ছিঁড়া নিয়ে, এর জন্য কি রাইসার মনটা খারাপ?
হুম হুম হুম
পরে আমি লিফটের সামনে দাঁড়াই, দরজা খুলে যতক্ষণ লিফট বন্ধ না হয় আমি দরজা লাগাই না। ও লিফটের মধ্যে ঢুকেও আমার দিকে বারবার তাকাচ্ছিল, দুই তিনবার।
মানে আপনার দিকে তাকায় আছে।
হ্যাঁ, আমার দিকে তাকাই আছে। লিফটে ঢুকছে, ও ঢুকে তো ওর আব্বু আর ওর বড় আপু অন্যদিকে মুখ করে থাকে, আর ও লিফটের সামনের দিকে, মানে দরজা যতক্ষণ আমি না লাগাই ও লিফটে ঢুকে আমাকে সালাম দিচ্ছে। মানে ঘর থেকে রাইসামণি বেরোনোর সময় সালাম দেয়, যে কাউ কেউ আর কি দরজার সামনে থাকে তাকে সালাম দেয়। আবার যখন রাইসামণি কেউ ভিতরে আসে তখনও তাকে সালাম দেয়, যে কেউ কোনো আজনাবি আসুক, কোনো পরিচিত মানুষ আসুক, তাকেও সালাম দেয় রাইসামণি।
জি, জি।
তখনও সালাম দিচ্ছিল আর আমাকে এরকমের লিফটের মধ্যে থেকে টাকা দিচ্ছিল, কিন্তু দেখতেছিল খুব অবাক হয়ে, মনে হচ্ছিল তাকানো দেখে যে অনেকদিন আমাকে দেখে না, অনেকদিন দেখে, এটাই শেষ দেখা ছিল, ওটা আমি মা হয়ে বুঝতে পারিনি।
হুম, হুম, হুম। মানে এটাই শেষ দেখা ছিল।
যখন ওকে পাইনি তখন।